মুম্বাই।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকে কোনো রকম নিউজ বা কোনো রকম আপডেট আপনাদেরকে দেব না। আপনারা অনেকেই পুরী ঘুরেছেন, দীঘা ঘুরেছেন বা মন্দারমনি ঘুরেছেন, অনেক জায়গা ঘুরেছেন। আজকে আপনাদেরকে একদম নূতন একটা বিচে নিয়ে এসেছি, যেটা কিন্তু আমাদের ভারতবর্ষের মধ্যেই, তবে এটা একটু আলাদা। কোথায় জানেন? মুম্বাই। হ্যাঁ, এই মুহূর্তে আমরা মুম্বাই আছি। একটু ঘুরিয়ে দেখাও তো এই দিকটা। আর আমরা যেটা পুরীতে যাই, ঠিক আছে, পুরীতে হচ্ছে বঙ্গোপসাগর, আর এখন এই মুহূর্তে যেটা এসেছি সেটা কিন্তু বঙ্গোপসাগর নয়, এটা আরব সাগর। ওকে, তো এই মুহূর্তে যে বিচটা আপনাদেরকে দেখাচ্ছি, বিচটার নাম কি? গিরগাঁও চৌপাটি, ঠিক আছে। তো এখানে এসেছি, আপনাদেরকে দেখাবো যে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে লোক কিন্তু এসে গেছে, প্রচুর ভিড় হয়ে গেছে। আসুন আপনাদেরকে দেখাই একটু, আসুন।
এখানে যদি আপনারা ঘুরতে আসেন পুরো পুরীর সমুদ্রের মতো আনন্দ পাবেন। আপনাদেরকে জানিয়ে দিই, এখানে কিন্তু দারুণ মজা পাবেন, আর খাবার দোকানেরও অভাব নেই। থোড়া সাইড দো যারা। আর এখানে দেখুন বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলনা বিক্রি করছেন এইসব ব্যাপারীরা। আর এখানে এই যে বাচ্চারা বালি নিয়ে খেলাও করছে, দেখতে পাচ্ছেন। আর সঙ্গে আপনাদেরকে জানিয়ে দিই, এখানে যদি আপনারা বসতে চান, এই যে অনেকে দেখতে পাচ্ছেন মাদুরের উপরে বসে আছে, 30 টাকা করে মাদুর ভাড়াও পাওয়া যায়, কেউ কেউ 20 টাকাতেও দিয়ে দেয়।
আজকে একটু ভিডিওটা কিন্তু ব্লগ টাইপের ভিডিও করছি, কোনো নিউজ আপডেট নয় কিন্তু, ঠিক আছে। আসুন।
তো এখানে আসার জন্য সর্বপ্রথম আমরা ট্রেনে করে পৌঁছে যাই ছত্রপতি শিবাজি মহারাজ রেল স্টেশন। তারপর ট্যাক্সি নিয়ে আমরা সরাসরি এই বিচে আসি। তবে ট্যাক্সিতে আসার সময় একটা দারুণ দৃশ্য দেখা গেল। যে সমস্ত খেলোয়াড়রা ক্রিকেট খেলেন, ফুটবল খেলেন, তারা কিন্তু এই যে মেরিন ড্রাইভের রোড, এখান দিয়েই যাতায়াত করেন। তো দেখতে পাচ্ছেন সামনেই কিন্তু খেলোয়াড়দের গাড়ি রয়েছে, আর তাদেরকে দেখার জন্য প্রচুর মানুষ ভিড় করেছেন। আর সেই জন্যই কিন্তু আমরাও এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে গিয়েছিলাম। তারপর আবার যাত্রা শুরু হয়। এই যে মেরিন ড্রাইভ আমরা টপকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে খেলোয়াড়রা কিন্তু যাচ্ছেন, সবাই ভিড় করছেন ওই জন্য দেখার জন্য। এরপর আর ট্রাফিক পুলিশ যারা ছিলেন আর কি, তারা আমাদের গাড়িটাকে সাইড করে দেন, সেই জন্য আমরা আর বেশিক্ষণ দাঁড়াতে পারিনি। আমরা কিন্তু এবার রওনা দিলাম এই বিচের দিকে বা সমুদ্র সৈকতের দিকে।
তো দেখুন বন্ধুরা, আমরা অলরেডি গিরগাঁও চৌপাটির যে বিচ, সমুদ্র সৈকত, সেই সমুদ্র সৈকতে চলে এসেছি। ও উত্তাল ঢেউ দেখতে পাচ্ছেন। এটা কিন্তু দীঘা বা পুরীর সমুদ্র নয়, এটা আরব সাগর, আর এটা কিন্তু মুম্বাইতে। ওকে, আমরা এসেছি মুম্বাইতে এই মুহূর্তে। আর মুম্বাইয়ের যে বিচটা আর কি, আর দীঘা পুরীর মতো অত বড় নয়, ঠিক আছে, তবে খুব একটা ছোটও নয়। আশা করি আপনারা যদি কোনোদিন আসেন এখানে এলে আপনাদের খুব ভালো লাগবে। কিভাবে আসবেন সেটা জানিয়ে দিই। যদি আপনারা কলকাতা থেকে আসতে চান তাহলে হাওড়া স্টেশন, হাওড়া স্টেশন থেকে আপনার ছত্রপতি শিবাজি মহারাজ যে টার্মিনাস রয়েছে বা স্টেশন রয়েছে সেখানে আসবেন। ওখান থেকে যে কোনো ট্যাক্সি বা ওলা বুক করে নিয়ে আপনারা সরাসরি এই গিরগাঁও চৌপাটিতে চলে আসতে পারবেন। এখানে সমুদ্র বিচে এসে আপনারা আনন্দ নিতে পারবেন, ঠিক আছে? তো একটা ভিউ আপনাদেরকে দেখিয়ে দিই, আর তারপরে ভিডিওটা এখানে এন্ড করবো। হ্যাঁ, একবার সারফেস রাউন্ড না। তো বন্ধুরা, ব্লগটা আজকে এখানেই শেষ করছি, ঠিক আছে? আশা করি আপনাদের ভালো লাগবে। কেউ এর আগে এখানে এসছেন কিনা অবশ্যই comment সেকশনে comment করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না। Bye bye.
ও, আর একটা বিষয় তো আপনাদেরকে জানানোই হলো না, এই বিচে এলে আপনারা বিভিন্ন ধরনের কিন্তু খাবার পেয়ে যাবেন, সাউথ ইন্ডিয়ান স্টাইলের, মারাঠি স্টাইলের। তো আমরা এখান থেকে সাদা ধোসা এবং মশলা ধোসা অর্ডার করেছিলাম, 90 টাকা 70 টাকা করে প্লেট ছিল। তাছাড়া আরও বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, আপনার পছন্দসই আপনি কিন্তু অর্ডার করতে পারেন।
Per plate.
আর আপনারা যদি ঘুরতে আসেন, আপনাদেরকে বলবো আগে থেকে অনলাইনে যদি কোনো হোটেল বুক করতে পারেন করে নেবেন, সেটাই কিন্তু ভালো হবে। তাছাড়া এখানেও পাওয়া যায়। তো সমুদ্র ঘোরার পর আমরা শেষমেশ সপরিবারে ফ্যামিলি নিয়ে কিন্তু গাড়ি করে বাড়ি ফিরে যাচ্ছি। টাটা, ভালো থাকবেন।